Hello guys, welcome back to EduTech Sahara. তো আজ আমি তোমাদের বঙ্গবাসী কলেজের 5th merit list কী করে চেক করবে সেটা আমি আজকে তোমাদের দেখাবো এবং কবে লাস্ট ডেট অ্যাডমিশনের ফিফথ মেরিট লিস্টে যাদের নাম উঠেছে। তো প্রথমে বঙ্গবাসী কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর দেখো এখানে ইউজি মেরিট লিস্ট 2022 এখানে ক্লিক করবে। এরপরে দেখো এখানে তোমরা যেই ক্যাটাগরিতে তোমরা অ্যাপ্লাই করেছিলে সেই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবে। ধরো আমি চেক মেরিট লিস্ট বিএতে ক্লিক করলাম। করার পর এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখো রিজার্ভেশন টাইপ যেটা তোমার সেটাতে করবে। আমি ধরো জেনারেলে করলাম, ঠিক আছে। এরপরে তুমি যেই কোর্সের জন্য অ্যাপ্লাই করেছিলে সেই কোর্সে করবে, ঠিক আছে। এবার ধরো জিওগ্রাফি, হিউম্যানিটিস, বিএ জেনারেল আমি করলাম। এখানে দেখো বিএ জেনারেল জিওগ্রাফি হিউম্যানিটিসের আজকে অ্যাডমিশন লিস্ট বেরিয়ে গেছে, ফিফথ ফেজ, ঠিক আছে। ফিফথ ফেজের অ্যাডমিশন বেরিয়ে গেছে, অ্যাডমিশন লিস্ট। এখানে আমি ক্লিক করব। 24/8/2022 10টায় বেরিয়েছে, ঠিক আছে। আমি এখানে লেটেস্ট বলে যেখানে অপশান দেখা যাচ্ছে এখানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে দেখো ফিফথ অ্যাডমিশানের লাস্ট ডেট হলো 25 তারিখ 11টা 59 পর্যন্ত, 25 আগস্ট, ঠিক আছে। এবার কী করে চেক করবে, ধরো আমি এখানে সার্চ নেমে জায়গায় তোমার নেম কিংবা নাম ফর্ম নাম্বার দিয়ে করতে পারো। এখানে ধরো আমি এ দেখো শুভজিৎ বিশ্বাস চলে এসছে, ঠিক আছে। তো এরকমভাবে করবে। এবার যদি দেখো তোমার নাম চলে এসে তাহলে কি করবে, এরপর এর পরবর্তী প্রসেস হলো এখানে যে লগ ইন অপশানটা আছে সেখানে ক্লিক করবে। করার পর এখানে মোবাইল নাম্বার কিংবা তোমার এইচএসের রোল নাম্বার দেবে, যে কোনো একটা দেওয়ার পর তুমি এখানে ডেট অফ বার্থটা দেবে, ঠিক আছে। ডেট অফ বার্থে এখানে চুজ করে নেবে তোমার যেই ডেট অফ বার্থ, ঠিক আছে। করার পর সাবমিটে ক্লিক করবে। এরপরে তোমার যা যা ডকুমেন্টস ওগুলো ভেরিফাই করতে হবে। করার পর তুমি তোমার অ্যাডমিশন ফিস যেটা আছে যে কোর্সে যত সেটা দিয়ে তুমি ভর্তি হয়ে যেতে পারবে। তো লাস্ট ডেট কালকে, তো বেশি দেরি করবে না। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবে না, আর বন্ধুদের অবশ্যই শেয়ার করবে।